আজকের আমরা জিকে থেকে দশটি গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে এসেছি, যেগুলো তোমাদের আপকামিং পরীক্ষাগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আজকের আমাদের প্রথম প্রশ্ন, ভারতের নবজাগরণের জনক কাকে বলে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাজা রামমোহন রায় ভারতের নবজাগরণের জনক। দ্বিতীয় প্রশ্ন, পরমাণুর ইলেকট্রন কে আবিষ্কার করেন? বন্ধুরা, পরমাণুর ইলেকট্রন কণা কে আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিজ্ঞানী জে জে থমসন। আজকের তিন নম্বর প্রশ্ন। তো তার আগে বন্ধুরা, যারা যারা আজকের আমার চ্যানেলে নতুন আছো তারা তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রেখো, যাতে আগামী দিন এমন ধরনের কিছু ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। তো তিন নম্বর প্রশ্ন, আলেকজান্ডার নিম্নলিখিত কোন রাজার সময় ভারত আক্রমণ করেন? বন্ধুরা, আলেকজান্ডার কোন রাজার সময় ভারত আক্রমণ করেছিলেন? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ধনানন্দ। চার নম্বর প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্রথম কুমারগুপ্ত। রামচরিত কার রচনা বা রামচরিত কার লেখা? রামচরিত লেখা সন্ধ্যাকর নন্দী। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সন্ধ্যাকর নন্দী। রামচরিত মানস কার লেখা? তাহলে তুলসীদাস হতো। এখানে রামচরিত বলেছে, তাই এই প্রশ্নের সঠিক উত্তর সন্ধ্যাকর নন্দী। তরাইনের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? তরাইনের প্রথম যুদ্ধ, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এগারোশো একানব্বই সালে। তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল এগারোশো বিরানব্বই, মনে রাখবে। মোহাম্মদ ঘুরির সঙ্গে পৃথ্বীরাজ চৌহানের হয় দুটো যুদ্ধ। মোহাম্মদ ঘুরির সঙ্গে পৃথ্বীরাজ চৌহানের হয়েছিল। প্রথম যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান জয়লাভ করেছিল এবং দ্বিতীয় যুদ্ধে মোহাম্মদ ঘুরি জয়লাভ করেছিল। আট নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে।